নমস্কার, বহুদিন পরে আবার একটা লাইভ নিয়ে এসেছি আপনাদের কাছে, একদম এক্সক্লুসিভ একটা আইটেম। আর আজকে যে লাইভটা আমরা করছি একদম সারপ্রাইজলি লাইভে এসেছি একদম। আজকে যে লাইভটা আমরা করছি, মানে আজকে লাইভে আপনারা যারা যারা এই ভিডিওতে আমাদের সাথে আছেন, আজকের যে ভিডিওতে যারা যারা আমাদের সাথে আছেন, এমন একটা শাড়ি দেবো আর এই রেটে দেবো, গ্যারান্টি সহকারে বলবো, পুরো ওয়েস্ট বেঙ্গল বলুন, পুরো মানে পৃথিবী খুঁজলে এই শাড়ি এই দামে পাবেন। এই ভিডিওটা এই জন্য করছি কারণ আমরা সচরাচর ভিডিও করে ওঠা হয় না, অনেকের রিকোয়েস্ট থাকে, মানে প্রচুর রিকোয়েস্ট আমাদের কাছে যে দাদা ভিডিও করুন, ভিডিও করুন, আমরা ভিডিও করে উঠতে পারছি না। কিন্তু আজকে যে শাড়ি আমি দেখাবো, শাড়িটা একদম ডিফারেন্ট, আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে? তো চটপট যে আছে আগে আমি শাড়িটা দেখিয়ে ফেলি, তারপরে বাকি ডিটেলসগুলো আমি আপনাদেরকে বলছি। এই যে শাড়িটা হচ্ছে সিল্ক গাদোয়ালের মধ্যে আছে, সিল্ক গাদোয়ালের উপরে সুন্দর একটা শাড়ি দেবো। জিনিসটা দেখুন, আঁচলটা পাবেন একদম পুরো বড় একদম আঁচল আছে। গায়ে ব্লাউজের পিসের লুকটা দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিস, একটা ব্রোকেট গর্জেস একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসের যে লেন্থটা ওটাও খুব বড়, আপনারা 3/4 ফুল স্লিভও চাইলে কিন্তু করতে পারবেন। এই দেখুন পুরো মোর দেন 1 মিটার কাছাকাছি ব্লাউজ আছে, ঠিক আছে? তো ফ্যাব্রিক একদম বড় দেওয়া হয়েছে, ফ্যাব্রিকটা হয়ে গেল সিল্ক গাদোয়ালের মধ্যে, একদম নতুন জিনিস। আপনার ভিডিওতে সাথে থাকুন, আমি দামও বলছি। তার আগে আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই যে কালারগুলো আজকে আমরা কি কি কালার আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম নতুনত্ব জিনিস আজকে নিয়ে এসেছি। তো যারা ভিডিওটা ফার্স্ট দেখছেন একটু লাইক আর কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা, তাহলে কি আছে যে আরো দিদি ভাইরা যারা আছেন তাদের কাছেও পৌঁছে যাবে আমাদের এই ভিডিওটা। শাড়িগুলো যে দেখাচ্ছি, শাড়িগুলো একদম অন্যরকম শাড়ি, আর এইবারে কালার কম্বিনেশন গুলো একদম অন্যরকম কালার কম্বিনেশন এসছে। এই লুকটা দেখুন শাড়িগুলো আর কালার গুলো দেখুন, কতগুলো কালার কিন্তু এসছে। এই দেখুন কালার গুলো দেখুন, একটা কালার তো নিচে খুলে আমি দেখিয়েছি, আর ওই যে কতগুলো কালার আছে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, টোটাল 12টা কালারের ম্যাচিং, টোটাল 12টা কালারের ম্যাচিং পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর প্রাইস আজকে যা দেবো একদম আপনারা এক পিস শাড়িও কিন্তু বাড়ি বসে নিতে পারবেন। আমরা ভিডিও সচরাচর করতে পারছি না, করে ওঠা হয় না, কিন্তু চেষ্টা করব আগামী দিনে যে আছে রেগুলার ভিডিও ফেসবুকে করার। কারণ কি অনেক দিদিভাইদের রিকোয়েস্ট থাকে আমাদের কাছে যে আপনারা ফেসবুকে লাইভ করুন, ভিডিও করুন, যেন আমরা বাড়ি বসে কিনতে পারি। হ্যাঁ, তো একদমই যখন হচ্ছে তো চেষ্টা আমরা করছি যে কন্টিনিউ ভিডিও বা লাইভ করার। তো আমি এটাই বলবো, আপনারা ভিডিওতে সাথে থাকুন। প্রাইস যেই প্রাইস দেবো একদম চমক প্রাইসে দেবো আজকে, ঠিক আছে? আমি এক একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এর কালার কম্বিনেশন গুলো কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? খুবই সুন্দর কালার কম্বিনেশন এসেছে এবারে লটটা। আচ্ছা, ফার্স্ট কালার, 1 নম্বর কালার তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। স্ক্রিনশট নিয়ে নেবেন, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা পাঠাবেন। আমরা যে আছে চাই যেটা যেটা আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশটটা স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ঠিক আছে? ফার্স্ট কালার হয়ে গেল এটা, ওকে, সরিয়ে দিচ্ছি আমি। সেকেন্ড কালার অপশনে যাব। সেকেন্ড কালারটা দেখুন, সুন্দর একটা কালার। সেকেন্ড কালারটা দেখুন, জাস্ট ওয়াও একটা কালার পেয়ে যাবেন কিন্তু। দেখুন, যে কোনো অকেশন বলুন, বিয়ে বাড়ি বলুন, কোনো ছোটখাটো গেট টুগেদার হলো, যে কোনো অকেশনে আপনি পরতে পারবেন। আর সব থেকে বড় কথা, লাইট ওয়েট, একদম কমফোর্টেবল। এই শাড়িটা পরে এত আরাম, মানে এর না নিলে না পরলে বুঝতে পারবেন না, একদম কমফোর্টেবল একটা শাড়ি। অল ওভার পুরো বুটো আছে কাজ। কনসেপ্টটা দেখুন, একদম সিল্ক গাদোয়ালের উপরে করা হয়েছে। অ্যাকচুয়াল পিওর যে গাদোয়ালগুলো, পিওর গাদোয়াল তো অনেক কস্টলি হয়, ঠিক আছে, সবার পক্ষে নেওয়া মানে ওই যে গাদোয়ালের রেঞ্জটা, ওই রেঞ্জটা সবাই এখন এরকম হয়ে গেছে, মানে একবার ছবি তুলবে শাড়ি পরে, তারপর শাড়ি আলমারিতেই পরে থাকে। তো এখন সবাই চায় বাজেট ফ্রেন্ডলি শাড়ি, যে বাজেটের মধ্যে শাড়ি। তো সেই জন্যে এই যে জিনিস আমি এনেছি আপনাদের রেঞ্জের মধ্যে, আপনাদের বাজেটের মধ্যে, এর রেঞ্জ হচ্ছে মাত্র আর মাত্র 1350, 1350, শিপিং চার্জ এক্সট্রা, ঠিক আছে? যেই কালার আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। একদম বাড়ি বসে আপনারা কিন্তু শাড়ি পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচল, একদম কন্ট্রাস্ট আঁচল। কালার কম্বিনেশনটা দেখুন, একটা অসাধারণ একটা কালার কম্বিনেশন দেওয়া হয়েছে, ব্লাউজ কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। আচ্ছা, আঁচলের মধ্যেও কিন্তু দেখুন টার্সেল করা আছে, ঠিক আছে? এই দেখুন আঁচলের মধ্যেও টার্সেল করা আছে। অল ওভার পুরো কাজ পাবেন। ফ্যাব্রিক একদম খুব সুন্দর ফ্যাব্রিক। এই হচ্ছে কালার, 3 নম্বর কালার হচ্ছে এটা, 3 নম্বর কালার হয়ে গেল। আচ্ছা, এবার আসবো 4 নম্বর কালারে। এটা হচ্ছে 4 নম্বর কালার, ডুয়েল টোনের সাথে, ডুয়েল টোনের সাথে আসবে এই কালারটা। দেখুন, ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর। ডুয়েল টোনের সাথে আসবে কালারটা, গ্রিন আর ব্লুর একটা সুন্দর একটা কম্বাইন। অ্যান্ড আঁচলটা দেখুন একদম হট পিঙ্ক বলতে পারি, মানে একদম অন্যরকম। এই সমস্ত কালার হচ্ছে ডুয়েল টোন কালার, তো কালারগুলো একদম অন্যরকম পাবেন কিন্তু, মানে জেনারেল যে কালারগুলো হয়, জেনারেল কালার ছাড়া এই সমস্ত।
জিনিসটা একদম অন্যরকম, পরে আরাম, কমফোর্টেবল। প্রাইস হচ্ছে অনলি 1350, 1350 অনলি এর প্রাইস। আপনারা বাড়ি বসে নিতে পারবেন একদম। আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেবেন, আমরা যে আছে আপনি অ্যাড্রেস পাঠাবেন, পেমেন্ট করে দিলে আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। সেম ডে আমরা ডিসপ্যাচ করে থাকি, একদম যেদিনে বুকিং হবে, যেদিন পেমেন্ট আসবে সেম ডে ডিসপ্যাচ। এটা 4 নম্বর কালার চলে গেল। এবার আমরা খুলছি 5 নম্বর কালার। 5 নম্বর কালারটা দেখুন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার। কালারটা দেখুন, এই হচ্ছে কালার, একদম ডুয়েল টোনের সাথে যাবে কিন্তু কালারটা, ডুয়েল টোনের সাথে কালারটা যাবে। আঁচল কন্ট্রাস্ট, পাড় পুরো কন্ট্রাস্ট, অল ওভার গায়ে বুটি আসবে, ঠিক আছে, একদম সফটের মধ্যে। আর দিদিভাই যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি বলবো দিদিভাই আপনারা একটু শেয়ার করে দিন, তাহলে কি আছে আমাদের পেজটা জাস্ট মানে বেশি আমরা ইউজ হয় না আমাদের পেজে। আর তো আপনারা যে আছে ভিডিওটা যদি শেয়ার করে দেন, কি আছে হয়তো আরো কেউ ভিডিওটা দেখতে পারবে। তো আপনারা একটু যদি শেয়ার করে দেন তাহলে খুবই সহযোগিতা হয়। আমরা কি আছে আরো ভিডিও করতে আরো আমাদের ইসে থাকবে যে না হ্যাঁ ঠিক আছে চলো আরো ভিডিও করা যায়। তো এই যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি, কালারগুলো দেখুন, সিল্ক গাদোয়ালের মধ্যে পুরো কালার দেখুন, খুবই সুন্দর কালার কিন্তু সিল্ক গাদোয়ালের উপরে, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, ভ্যারাইটি আরো প্রচুর পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। জিনিসটা দেখুন, এই কালার অপশনটা দেখুন, প্যারেট গ্রিনের সাথে ডুয়েল টোন, এটাও ডুয়েল টোন কিন্তু, প্যারেট গ্রিনের সাথে এটাও ডুয়েল টোন। কালারগুলো কিন্তু সবকটা কালার, যে কটা কালার এসছে সব কটা কালার খুবই সুন্দর কালার এসছে। এই কালারটা দেখুন, একদম আনকমন একটা কালার, মানে যারা জেনারেল কালার পরে পরে অভ্যস্ত হয়ে গেছেন তাদের জন্য বলবো আপনারা কিন্তু এই কালারটা নিতে পারেন। এই কালারটা কিন্তু একদম অন্যরকম কালার কিন্তু আমরা বানিয়েছি। লুকটা দেখুন, একদম ডুয়েল টোনের সাথে পুরো কালারটা আসবে। সিল্ক গাদোয়াল ফ্যাব্রিক, পরে আরাম, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক আছে এটা। কালারগুলো এক সে এক কালার আছে, এক সে এক কালার। আচ্ছা, যারা কলকাতায় আছেন বা আমাদের শপে আসতে চাইছেন, শপ অ্যাড্রেসটা বলে দিই আপনাদের। 11 নম্বর Sudder Street, near Indian Museum, যে জাদুঘর একদম পার্ক স্ট্রিটের কাছে, near Indian Museum, Park Street metro থেকে নেমে 2 মিনিট হাঁটা পথে আমাদের দোকান। 11 নম্বর সদর স্ট্রিট, PS আর্কেডের 3rd ফ্লোরে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আপনারা নাম্বারে চাইলে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। কালারটা দেখুন, পিঙ্ক কালারের সাথে বিউটিফুল কালার, সফট পিঙ্কের সাথে কালারটা কিন্তু বিউটিফুল, ভেরি একদম সফিস্টিকেটেড, এলিগেন্ট, একদম লুকটাই একদম আলাদা আসবে এই সমস্ত শাড়ির। আর এই কালারটা, এ তো মানে কোনো কথাই নেই এই কালারের প্রতি, একদম দুধে আলতা পিঙ্কের সাথে কালারটা হবে, মানে ফায়ার ফায়ার কালার টাইপের একটু আছে এর মধ্যে ডুয়েল টোনটা, ইয়েলো আর পিঙ্কের কম্বাইন করে কালারটা বানানো। লুকটা দেখুন, ফুল ডুয়েল টোন। আর যে প্রাইসে এই শাড়িগুলো আমরা দিচ্ছি, একদম চ্যালেঞ্জ সহকারে বলবো, সিল্ক গাদওয়াল শাড়ি, শাড়িটা হচ্ছে সিল্ক গাদওয়াল। সিল্ক গাদওয়ালের মধ্যে যে প্রাইসে আমরা দিচ্ছি, একদম আকর্ষণীয় প্রাইস যেটা বলতে পারেন, মানে 10 কথার এক কথা, যে একদম যে প্রাইস দিচ্ছি একদম গুড প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। শাড়িটা দেখুন, এই একটা কালার হয়ে গেল, এটাও খুব সুন্দর একটা কালার। তো 12টা কালার আমরা দেখিয়েছি আপনাদের, যাদের যাদের ভালো লাগছে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। आप लोग को जो भी अच्छा लग रहा है आप लोग स्क्रीनशॉट लेके स्क्रीन में जो नंबर दिया हुआ है उसमें आप लोग कांटेक्ट कर सकते हैं और सिंगल पीस भी आप लोग परचेज कर सकते हैं हम लोग के यहाँ से। हम लोग का मेनली होलसेल है, আমাদের মেনলি হোলসেল, আপনারা জানেন যারা আমাদের সাথে পুরনো জড়িত আছেন, তো হোলসেলে তো পেয়েই যাবেন এই সমস্ত শাড়ি। আমরা আস্তে আস্তে রিটেলটাকেও চালু করছি, আমাদের শোরুমের কাজ হচ্ছে আস্তে আস্তে, তো রিটেল শোরুমও আমাদের উদ্বোধন হবে খুবই শিগগিরই। তো তাই জন্যে আমরা আগে থাকতেই ভিডিওটা করা হচ্ছে কি আপনাদের কাছে যেন প্রচারটা দিতে পারি যে রিটেল শোরুম খুবই শিগগিরই আপনাদের কাছে আসবে। তো আপনারা ভিডিওতে সাথে থাকুন, ফেসবুক পেজটায় লাইক করে রাখুন, কন্টিনিউ আগে থেকে আপনারা ভিডিও পাবেন কিন্তু আমাদের এখান থেকে ফেসবুক পেজ থেকে। আর এক পিস শাড়িও আপনারা বাড়ি বসে কিনতে পারবেন একদম। এই হয়ে গেল কালারগুলো, প্রাইস হচ্ছে 1350। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, একদম হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটা আবার একবার আমরা দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দাও বিট্টু ভাই। এই হচ্ছে অ্যাড্রেস, 11 নম্বর Sudder Street, PS Arcade, 3rd floor, shop number T37 and T30, ঠিক আছে। আর এই হয়ে গেল নাম্বার। তো আর ব্যাংক ডিটেলস যে আছে, এটা ব্যাংক ডিটেলস আছে, এটারও স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আপনারা, এটা ব্যাংক ডিটেলস। তো আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আরও নতুন নতুন শাড়ির ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।